গাইস, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে যে ভিউটা দেখছেন, এটা হচ্ছে আমি যে ফ্ল্যাটে থাকি, আমারই ফ্ল্যাটের 13 তলার উপরে। এই 13 তলার উপরে উঠলে ভিউটা এত সুন্দর মনে হচ্ছে যে মানে ওই যে আপনার পাহাড়ি অঞ্চলের মতো। দেখেন, একটু জুম করে দেখাও তো, পাহাড়ি অঞ্চলের মতো, পাহাড়ের মতো কত উঁচু উঁচু ঢালু। আসলে একদমই না, এটা হচ্ছে আমি যেহেতু 13 তলার উপরে থাকি, সো এটার জন্যই আপনার এতটা সুন্দর ভিউ দেখাচ্ছে। আজকে আমি আমার এই 13 তলার উপরে একটু সুন্দর করে শাড়ি পরার চেষ্টা করছি। আমি অত ভালো শাড়ি পরতে পারি না, একটা ভালো ব্লগের জন্য, অ্যাডের জন্য আর কিছু রিলস ভিডিওর জন্য আমি আমার মশলাটা নিয়ে, কিছু বৃষ্টি ছিল কিছুক্ষণ আগে, এখন বৃষ্টিটা আর নাই। তো এই 13 তলায় আমি উপরে কষ্ট করে চলে আসছি আমারই মশলাটা নিয়ে। আমারই মশলাটার জন্য আপনাদেরকে বারবার বলতেছি, এই মশলাটা হচ্ছে আপনার 22টা পদ দিয়ে আমি এমনভাবে তৈরি করছি যেন আপনি বুট ভাজি থেকে শুরু করে যত আইটেম আছে, এই যে আপনি ধরেন আপনি আলুর দম করে খান, আপনি এমনি মশলা দিয়ে খান, তো সো আপনার এমনি মশলা যদি আপনি দেন 1 চামচ, আমার মশলাটা মাত্র হাফ চামচ লাগবে। ধরেন আপনি বিরিয়ানি করেন বাজারের জন্য আলাদা, আপনি বিরিয়ানি রাঁধুনি মশলা আনেন, সো আমার এখানে আপনি যে মশলাটা আছে এই মশলাটা দিয়ে আপনি কোনো মশলা আর অ্যাড করতে হবে না, শুধু এই মশলাটা দিয়ে অনেক টেস্টি একটা বিরিয়ানি হবে, তাও এটা হবে হাজি বিরিয়ানির মতো। তারপরে আপনার এই যে সামনে কোরবান আসতেছে, কোরবানে আপনার অবশ্যই মশলা লাগবে। তো এই মশলার জন্য আপনি বাজারে যেতে হবে বা আপনি নিজে ঘরে 4-5 পদ দিয়ে কষ্ট করে ধুয়ে রোদ্রে দিয়ে চূড়া মানে ভাঙাতে হবে। তো এই কষ্টটা করতে হবে না। আমি তাসলিমা মশলা ঘর থেকে আপনাদের তাসলিমা আপা বলতেছি, আপনারা অবশ্যই এই মশলাটা নেবেন, আর কোনো ঝামেলা করতে হবে না। ইভেন আপনারা আপনাদের বউ, মা, বোন কেউ কষ্ট করতে হবে না, আমার থেকে মশলাটা নেবেন। আমি অনেক কষ্ট করে এই মশলাটা প্রসেস করে তৈরি করি শুধু একমাত্র আপনাদের জন্য। আপনারা আজই অর্ডার করে ফেলবেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা বেশি করে শেয়ার দিবেন, লাইক করবেন, তাহলে আপনাদের অনেক ফ্রেন্ডস, আপনাদের ফ্যামিলির সবাই দেখতে পারে আমার ব্লগ ভিডিওটা। অবশ্যই শেয়ার দিবেন। আর আজই আমার তাসলিমা মশলা ঘরের এই রাঁধুনি 22 পদের মিক্সার মশলাটা অর্ডার করে ফেলবেন। আর যদি আপনারা বাইরে থেকে কেউ হন, একটু বেশি করে নিলে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা আমার নোয়াখালীর ভিতরে নিবে, তারা যদি একটু বেশি করে অর্ডার দেয়, তাদের জন্য আমার অকটেনের খরচ দেওয়া লাগবে না, আমি নিজে গিয়ে পৌঁছে দিয়ে আসবো। সো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিবেন অবশ্যই। আমি যেন এই আমার বিজনেসটা নিয়ে আমি অনেক বড় ধরনের একজন সফলতা নারী উদ্যোক্তা হতে পারি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।